বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প সার্থকতা। সকালবেলা রূপগঞ্জের ভাঙা কালীবাড়ির সামনে বাঁধানো বটতলায় নিয়মিত আড্ডা বসেছে। এখানে প্রথমেই বলা উচিত, রূপগঞ্জ কোনো ব্যবসার জায়গা নয়, কোনো কালে ছিল যে এমন কোনো প্রমাণও নেই। রূপগঞ্জ নিতান্তই সাধারণ ছোট পাড়াগাঁ, দু দশ ঘর ব্রাহ্মণের বাস, এছাড়া কামার, কুমোর, জেলে ইত্যাদি অন্য জাতও আছে। গঞ্জ থাকা তো দূরের কথা, গ্রামে একখানা মাত্র মুদিখানার দোকান, কিন্তু লোকে বারো মাস ধার নিয়ে নিয়ে দোকানের অবস্থা এমন করে তুলেছে যে দোকানের মালিক দোকান তুলে দিতে পারলে হাঁপ ছেড়ে বাঁচে। অথচ অথচ সে বেশ জানে এবং তার খরিদ্দাররাও জানে যে দোকান একবার উঠে গেলে বাকি বকেয়া আদায় হবার আর কোনো আশাই থাকবে না। রূপগঞ্জে সবাই গরিব, পরস্পরকে ঠকিয়ে তারা কোনো রকমে দিন কাটিয়ে চলেছে। কালীবাড়ির বটতলায় বসে এইসব কথাই হচ্ছিল, রোজই হয়, আজ ত্রিশ বছর ধরে হয়ে আসছে। এর আগে কি হয়েছে না হয়েছে তার হিসেব নেই, কেননা সেসব লোক এখন বেঁচে নেই। এ গ্রামে খুব বুড়ো লোক বড় একটা দেখা যায় না, বিশেষ করে ভদ্রলোকের মধ্যে। তার আগেই তাদের রূপগঞ্জের কালীবাড়ির আড্ডার মায়া কাটাতে হয়, পৈতৃক আমন ধানের জমি ও আমবাগানের মায়া কাটাতে হয়। বিশ বছর ধরে গোপনে মনের কোণে পোষণ করা কাশীবাসের ইচ্ছাও পরিত্যাগ করতে হয়। পঞ্চু মুখুজ্জে তাই দুঃখ করে বলছিলেন, কি জানো ভায়া, এই জায়গা জমিগুলোই হয়েছে কাল, নইলে এ গাঁয়ের মুখে ঝাঁটা মেরে কোন দিন বেরুতাম। এই আমাদের দুঃখ। বিদেশে যারা বেরিয়েছে তারা বেশ দু পয়সা, এই ধরো না কেন সরুলের দিনু ভট্টাচার্যির ছেলে, চেনো তাকে? আরে ওই যে রোগাপানা ছোকরা, এই বসেদের বাড়ি কালী পুজো দেখতে আসতো, মনে নেই? সে লেখাপড়া তো শিখলে না, একবার তো ম্যালেরিয়ায় মরো মরো হলো, তারপর তার মামারা তাকে কোথায় যেন নিয়ে গেল। এখন এখন বেশ সেরে উঠেছে, আর সে পিলে রোগা চেহারা নেই। সেদিন শুনলাম রেলের চাকরি পেয়েছে, পঁয়ত্রিশ টাকা করে মাইনে, থাকে ওই মগরা লাইনের ওদিকে যেন কোথায়। উপযুক্ত ভৌগোলিক জ্ঞানের অভাবে পঞ্চু মুখুজ্জে বর্ণনাটাকে বিশদ করে তুলতে পারলেন না। হারান রায় বললেন, তোমার সেই চাকরির কি হলো পঞ্চু ভাইয়া? পঞ্চু মুখুজ্জের বয়স পঞ্চাশের উপর। জীবনে তিনি এ জেলার গণ্ডি পার হননি, কিন্তু উঠতি বয়স থেকেই তাঁর ইচ্ছে বিদেশে কোথাও তিনি চাকরি পেলে করেন। সুদীর্ঘ ত্রিশ বছরের মধ্যে এ আশা পূর্ণ হয়নি।
গ্রামের সামান্য সম্পত্তির আয়েই সংসার চলে। যেভাবে চলে তাকে চলা বলা যায় না। অন্য জায়গায় হলে অচল হতো, রূপগঞ্জ বলেই চলছে। তিনি মধ্যে বসেদের বাড়ি হিতবাদী কাগজে দেখেছিলেন কলকাতার কি একটা আপিসে ষাট টাকা মাইনের গুটি দুই তিন চাকরি খালি আছে, কাজ জানার দরকার হবে না, তারাই শিখিয়ে নেবে। পঞ্চু মুখুজ্জে একখানা দরখাস্ত করেছিলেন, কাল বিকেলে তার উত্তর পেয়েছেন। হারান রায়ের প্রশ্নের উত্তরে পঞ্চু সেই উত্তরের চিঠিখানা মলিন জীর্ণ কামিজের পকেট থেকে বার করে সকলকে দেখিয়ে ম্লান মুখে বললেন, এই তো তারা চিঠি দিয়েছে, কালকে সরুলের হাটে পিয়ন বিলি করলে, কিন্তু কিন্তু পাঁচশো টাকা নগদ জামিন জমা চাই। কোথা থেকে দেব নগদ পাঁচশো টাকা? পাঁচটা টাকার সংস্থান নেই। না, ওসব আমাদের জন্য নয় হে। মধু লাহিড়ী নিজের বাড়ি থেকে তামাক সেজে হুঁকো হাতে নিয়ে বটতলায় এসে পৌঁছলেন। সবাই জানে মধু লাহিড়ী সম্প্রতি কিছু টাকা হাতে পেয়েছেন তাঁর শাশুড়ির মৃত্যুর পরে গত কার্তিক মাসে। এজন্য মধু লাহিড়ীর ওপর কেউ সন্তুষ্ট নয়, মনে মনে সবাই তাকে হিংসে করে। মধু বয়োজ্যেষ্ঠ হারান রায়ের হাতে হুঁকো দিয়ে বললেন, কাল রাত্রে এক কাণ্ড হয়েছে আমার বাড়ি, জানো না বোধ হয়। রান্নাঘরের জানলার পাশে অনেক রাত্রিরে কি একজন দাঁড়িয়েছিল। রাম ছাদ থেকে দেখতে পায়। সে বাইরে এসেছিল, ছাদের নিচেই ও পাশে রান্নাঘর। ধবধবে জ্যোৎস্না রাত, দেখে যে কালো মতো কে একজন জানলার গড়ার ধরে দাঁড়িয়ে। সে ছেলে মানুষ চেঁচিয়ে উঠতেই আমার স্ত্রীর ঘুম ভেঙেছে, আমারও ঘুম ভেঙেছে। সবাই ছাদে বার হয়ে দেখি কোথাও কিছু নেই, কিন্তু রান্নাঘরের পেছনে শেওড়া গাছগুলোর মধ্যে যেন কি শব্দ হচ্ছে। সারা রাত জেগে কাটিয়েছি, এ গায়ে বাস করা ভার হলো দেখছি। মধু লাহিড়ীর এ কথায় কেউ সন্তুষ্ট হলো না, কেউ কথাটা বিশ্বাসও করলে না। সবাই ভাবলে হাতে টাকা হয়েছে, তাই লোককে জানানো যে আমার বাড়ি চোর যাতায়াত করে রাত্রে, এটা এটা বড় মানুষই দেখানো একরকম। হারান রায় মধুর হাত থেকে হুঁকো নিয়েছিলেন। তিনি লজ্জায় পড়ে বললেন, তুমি আবার বাস করো বাঁশ বাগানের মধ্যে, রাত বেড়াতে খুব সাবধানে থাকবে, কাল পড়েছে বড়ই খারাপ। মধু লাহিড়ী বললেন, উঠে যাব উঠে যাব করি, কিন্তু উঠে যাই কোথা? একবার তো ভেবেছিলাম শ্বশুরবাড়ি বলাগড় গিয়ে বাস করি, কিন্তু সে বেজায় ম্যালেরিয়ার জায়গা, আমাদের এখানকার চেয়েও বেশি। তাই দাদা বারণ করলে, দু ভাইয়ে যে কদিন বেঁচে থাকি এক জায়গাতেই থাকি, পৈতৃক ভিটেটাতে আলো দিই দুইজনের। তাই পঞ্চু মুখুজ্জে বললেন, না, উঠে যাবে কেন? সবাই যদি উঠে যাবে গাঁয়ে তবে থাকবে কে? তোমাদের বাড়ির পাশে শ্যামাপদ চাটুজ্যেদের ভিটে এখনও পড়ে আছে, তোমরা দেখোনি। আমাদের একটু একটু মনে আছে শ্যামাপদ চাটুজ্যে এখানেই মারা যায়। তার স্ত্রী এখানকার সম্পত্তি বেচে কিনে বাপের বাড়ি চলে গেল ছ মাসের ছেলে নিয়ে। অবস্থা ভালো ছিল না। থাকবার মধ্যে ছিল ওই ঘাটের ধারের আম বাগানখানা, এখন মাখন কাকা কিনেছেন, আর কিছু ধানের জমি, তাতে বছর চলতো না। একশো টাকায় সম্পত্তি বিক্রি করে ফেললে। রাজকৃষ্ট জ্যাঠা কিনলেন, আমার বেশ মনে আছে। তারপর এখন আবার মাখন কাকা কিনে নিয়েছেন রাজকৃষ্ট জ্যাঠার ছেলের কাছ থেকে। তবে ফাঁকি দিয়ে কেনা সম্পত্তি, ওর অপবাদ আছে, ও ভোগ্যে আসে না। হারান রায় এখানে সকলের চেয়ে বয়োবৃদ্ধ। তিনি বললেন, অনেক দিন পরে শ্যামাপদর কথাটা উঠল। শ্যামাপদদা আমাদের চেয়ে দশ পনেরো বছরের বড় ছিল, তাহলেও একসঙ্গে ছিপে মাছ ধরতে গিয়েছি খাঁদের পুকুরে। আহা, অল্প বয়সে মরে গেল। হ্যাঁ, তার সে ছেলেটা বেঁচে আছে কিনা জানো? তার অন্নপ্রাশনে নেমন্তন্ন খেয়ে এসেছি, বেশ মনে আছে। ছেলেদের মুখে ভাত দেওয়ার মাস দুই পরেই শ্যামাপদদা মরল। আহা, সেসব কি আজকের কথা? পঞ্চু বললেন, না, তাদের আর কোনো খবরই পাওয়া যায়নি অনেককাল। মধু লাহিড়ী বললেন, কি জানো, একবার এ গাঁ থেকে বেরুলে আর কি কেউ ফিরতে চায়? এই আমাদেরই যদি অন্য উপায় থাকতো তবে কি আর এখানে পড়ে থাকতে যেতুম? এই যে আমার বাড়ি কাল রাত্রিরে কাণ্ডটি হয়ে গেল। মধু লাহিড়ীকে কথা শেষ করতে না দিয়েই পঞ্চু অসহিষ্ণুভাবে কি একটা বলতে যাচ্ছিলেন। এমন সময় পথের মোড়ে হঠাৎ মোটর গাড়ির হর্নের আওয়াজে তিনি এবং উপস্থিত সবাই সেদিকে চেয়ে রইলেন এবং চেয়ে থাকতে থাকতেই প্রকাণ্ড একখানা নতুন মোটর বটতলায় এসে দাঁড়িয়ে গেল। মোটর গাড়ি যে এ গ্রামে আসে না তা নয়, তিন ক্রোশ দূরবর্তী স্টেশন থেকে মাঝে মাঝে গ্রামের কোনো নতুন জামাই শখ করে ট্যাক্সি ভাড়া করে এসেছে। শক্ত অসুখে পড়লে মহকুমা থেকে ডাক্তার অনেকবার এসেছে নিজের মোটরে, কিন্তু কিন্তু এ ধরনের বড় ও সুন্দর মোটর গাড়ি উপস্থিত ব্যক্তিগণের কেউ দেখেনি। লম্বা ধরনের প্রকাণ্ড গাড়ি, পালিশ করা নিকেলের পাতের বনেট, দোরের হাতল ল্যাম্প সবই ঝকঝকে। তবে গাড়ির পেছনে ও মাঠগার্ডে রাঙা ধুলো জমেছে, যেন অনেক দূর থেকে আসছে। একজন ত্রিশ বত্রিশ বছরের যুবক গাড়ি চালাচ্ছিল, দোহারা গড়ন, গায়ে সাদা সিল্কের পাঞ্জাবি, মাথায় এক মাথা ধুলো। সে নেমে বটতলার দিকে এগিয়ে এলো এবং অল্পক্ষণ উপস্থিত সবারই মুখের দিকে উৎসুক চোখে চেয়ে কি যেন চেনবার চেষ্টা করলে। তারপর হঠাৎ পঞ্চুর মুখের ওপর দৃষ্টি নিবদ্ধ করে বললে, এই যে কাকা, আমায় চিনতে পারছেন না? হারান রায়ের দিকে চেয়ে বললে, কাকা আমায় মনে নেই আপনার? আমি ননি, আমার পিতার নাম ছিল রাজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আপনাদের পাড়াতেই। হারান রায় বিস্ময়ে কেমন হয়ে গিয়েছিলেন, পঞ্চুও তাই। দুজনেই সমস্বরে কিন্তু খুব ধীরে ধীরে যেন অনেকটা আপন মনেই বলে উঠলেন, রাজেন্দার ছেলে সেই ননি। এর বেশি কথা তাদের মুখ দিয়ে বের হলো না। ইতিমধ্যে ননি উপস্থিত সকলেরই পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে। হারান রায় নিজের কোঁচা দিয়ে ঝেড়ে বাঁধানো বেদির এক অংশে তাকে হাত ধরে বসালেন। নানা সাগ্রহ প্রশ্নোত্তরের আদান প্রদান চলতে লাগলো। হ্যাঁ, রাজেন বাড়ুজ্যেকে কার মনে নেই? বেশি দিনের কথা তো নয়, বড়জোর কুড়ি বছর আগে রাজেন মারা যায়। রাজেনের ছেলে এই ননি তখন দশ বারো বছরের ছেলে। এই মাঠে কালীতলায় লাফিয়ে লাফিয়ে খেলা করে বেড়াতো, সবাই দেখেছে। রাজেন বাণুজ্যে মহকুমার রেজিস্ট্রি অফিসে দলিল লেখক ছিল, সেখানে শশী উকিলের বাসায় থাকত। সপ্তাহের শেষে শনিবার সন্ধ্যার সময় পিঠে এক ক্যাম্বিসের ব্যাগ ঝুলিয়ে এক পা ধুলো নিয়ে বাড়ি আসত। আবার সোমবার ভোরবেলা মহকুমায় ফিরত। বিশ বছর আগে রাজেন বাণুজ্যের লাঠির আগায় ক্যাম্বিসের ব্যাগ ঝুলানো মূর্তি গ্রামের পথে ঘাটে অতি সুপরিচিত ছিল। একদিন হঠাৎ খবর এলো, কলেরা হয়ে রাজেন শশী উকিলের বাসাতেই মারা গিয়েছে। ননির মা তারপরও বছর দুই এ গাঁয়ে ছিল, কিন্তু শেষকালে চলাচলতির কোনো উপায় না দেখে এখান থেকে চন্দননগরে ভগ্নিপতির ওখানে চলে যায়। তারপর আর কোনো খবর কেউ রাখে না তাদের। সেই ননি আজ এতকাল পরে ফিরে এলো নতুন মোটরে চড়ে। বিস্ময়ের প্রথম মুহূর্ত কেটে গেলে সবাই দেখলেন গাড়ির পেছন সিটে একটি মহিলা ও দুটি ছোট ছোট ছেলে মেয়ে। হারান বললেন, সঙ্গে কে ননি? বৌমা? ছি ছি ছি, ছেলে মানুষ, এসো এসো, নামিয়ে নিয়ে এসো। এই রোদ্দুরে কিনা, এই কাছেই তোমার গরিব কাকার বাড়ি, এসো বৌমাকে আমার সঙ্গে নিয়ে। পঞ্চু উত্তেজিতভাবে বললেন, তা কি হয় কখনো? আমার সঙ্গেই বাবাজির প্রথমে কথা হলো, আমার বাড়িতেই এ বেলাটা অন্তত। শেষে হারান রায়ই জয়ী হয়ে বিজয় গর্বে উৎফুল্ল মুখে ননি এবং ছেলে মেয়েদের নিয়ে নিজের বাড়িতে গেলেন। বিদ্যুৎ বেগে এ সংবাদ গ্রাম্যয় রাষ্ট্র হওয়ার সঙ্গে সঙ্গে হারান রায়ের বাড়িতে রথযাত্রার ভিড় শুরু হলো। ননির স্ত্রী বেশ সুন্দরী, একটু মোটাসোটা, কথাবার্তায় খুব অমায়িক, বড় মানুষই চালচলন একেবারে নেই। ননিকে ছেলেবেলায় দেখেছে এমন অনেক লোকই গায়ে আছে। সবাই বলাবলি করতে লাগলো, একেই বলে অদৃষ্ট।
ওর মা ওর হাত ধরে কাঁদতে কাঁদতে গাঁ ছেড়ে গিয়েছিল, আর আজ দেখো কাণ্ড, ভগবান যাকে যখন দেন ইত্যাদি। পঞ্চু বললেন, আহা, সকালবেলাতেই তো বলেছিলাম এ গাঁ ছেড়ে যে বাইরে পা দিয়েছে সেই উন্নতি করেছে, কেউ বেশি কেউ কম। আর যদি আমি গাঁয়ে বসে থেকে নিজেকে মাটি না করি তবে আমার কি এ দশা হয়? না, এবার বেরুতে হবে। দেখি একবার ননী বাবাজিকেই বলে দেখি যদি কিছু জোগাড় টোগাড় করে দিতে পারে। ননির অবস্থা পরিবর্তনে গ্রামের কেউই অখুশি নয়, বরং সকলেই আনন্দিত। কারণ ননির সঙ্গে এ গ্রামের কারো স্বার্থের সংঘাত নেই। ননি এখানে বাসও করে না। তাছাড়া ননিকে শেষবার যখন দেখেছে তখন ননি ছিল ছোট ছেলে। তার সম্পর্কে কোনো হিংসা দ্বন্দ্বের স্মৃতি কারও মনে গড়ে ওঠেনি, ছোট ছেলের ওপর স্নেহের স্মৃতি ছাড়া। বিকেলে বাঁধানো বটতলায় প্রকাণ্ড মজলিস বসেছে। মাঝখানে গাছের গুঁড়ি ঠেস দিয়ে বসে ননি। তাকে গোলাকারে ঘিরে গাঁয়ের বালক, বৃদ্ধ ও যুবার দল। কি করে সে বড়লোক হলো এ কথা সবাই শুনতে চায়। শ্রীপতি কর্মকার ওপাড়ার একজন গণ্যমান্য ব্যক্তি। তামাকের ব্যবসা করে তিনি হাতে দু পয়সা জমিয়েছেন সবাই বলে, যদিও শ্রীপতি তা স্বীকার করেন না। শ্রীপতির সঙ্গে ননির বাবা রাজেন বাড়ুজ্যের খুব বন্ধুত্ব ছিল। ননির আসবার খবর পেয়ে তিনি পায়ের বাত সত্ত্বেও ওপাড়া থেকে এসেছেন দেখা করতে। শ্রীপতি জিজ্ঞেস করলেন, তা তা বাবাজির এখন থাকা হয় কি কলকাতাতে? আগে না, আমি থাকি হোশঙ্গাবাদে, নর্মদার ধারে, সিপি। সেখানেই আমার কাঠের গোলা আর আপিস। কলকাতাতে এসেছিলাম, একটু কাজও ছিল আর একখানা মোটর কিনবো বলে। কাল তাই ভাবলাম গাড়িখানা তো কেনা হলো, একবার এতে করে গিয়ে পৈতৃক ভিটেটা দেখে আসি। বলা বাহুল্য, ননি কোথায় থাকে সে কথা কেউ বুঝতে পারলেন না। নর্মদা নামে একটা নদীর কথা অনেকে কাশিরাম দাসের মহাভারতের মধ্যে পড়েছেন, কিন্তু তার ভৌগোলিক অবস্থান সম্বন্ধে এদের ধারণা কুয়াশাচ্ছন্ন শীতের প্রভাতে সমুদ্রবক্ষ থেকে দৃশ্যমান দূরের তীররেখার চেয়ে স্পষ্টতর নয়। পঞ্চু মুখুজ্জে একটা সোজা প্রশ্ন জিজ্ঞেস করলেন, হ্যাঁ, বিয়ে করেছ কোথায় বাবাজি? ওই হোশঙ্গাবাদে, আমার শ্বশুর ওখানকার ডাক্তার, বহুদিন সেখানে বাস করছেন, তবে কলকাতায় সব আত্মীয় স্বজন আছে তাদের। দেখতে দেখতে দুদিন কেটে গেল। একবেলা থাকবার জন্যে ননি এসেছিল এখানে, কিন্তু শৈশবের শত স্মৃতি মাখানো গ্রামকে হঠাৎ ছেড়ে যেতে তার সাধ্যে কুলিয়ে উঠল না। ননির এক ছোট ভাই ছিল, বোবা ও কালা। তিন বছর বয়সে বর্ষার সময় ননীদের বাড়ির পেছনে ডোবার জলে ডুবে মারা গিয়েছিল। মৃতদেহ যখন ভেসে উঠেছিল তখন জানা যায়, তার আগে হারিয়ে গিয়েছে বলে এপাড়া ওপাড়া খোঁজ হচ্ছিল।
সেই ডোবাটিতে এমনি আছে। এসব পাড়াগাঁয়ে কোনো কিছু হঠাৎ বদলায় না। হয়তো হয়তো আরও বিশ বছর ডোবাটা থাকবে, হয়তো আরও পঞ্চাশ বছর থাকবে। ননির বয়স তখন দু বছর, কিন্তু কিন্তু সে বর্ষা দিনের কথা আজও তার বেশ মনে আছে। কখনো কি ভুলবে? ওপারের ওই ডুমুর গাছের তলায় দাঁড়িয়েছিলেন ননির বাবা, এপারে লোকে লোকারণ্য হয়েছিল। হোশঙ্গাবাদে তার কিসের বাঁধন আছে? কিছুই না। সে দুদিনের বাঁধন। এখানকার সঙ্গে সম্বন্ধ অনেক গভীর। এতদিন আসেনি তাই ভুলেছিল। আজ সেই তিন বছরের অবোধ বোবা কালা ছোট ভাইয়ের করুণ মুখখানি তার মনে স্পষ্ট হয়ে ফুটল। সে কিভাবে তার দিকে চাইত, তার সে বুদ্ধিহীন দৃষ্টি, নাকের সেই তিলটি, আশ্চর্য! মানুষের এত মনে থাকে। সমস্ত জীবনটা ননি যেন এক মুহূর্তে একটা ম্যাপের মতো চোখের সামনে পড়ে আছে দেখতে পেলে। প্রথম জীবনের দারিদ্র, প্রথম বিদেশ যাত্রা, ব্যবসাতে উন্নতি, বিবাহ। তার মনে হলো যাকে সে এতদিন সাফল্য ভেবে আত্মপ্রসাদ লাভ করে এসেছে, জীবনে আসলে তার মূল্য কী? তার যেন আজ একটা নতুন চোখ খুলেছে, জীবনের পাতাগুলো নতুনভাবে পড়তে শিখেছে। জীবনে যা নিয়ে এতদিন সে ভুলে আছে, আজ মনে হচ্ছে তা ভেতরের সম্পদ নয়, বাইরের পালিশ মাত্র। তাও নয়, জীবনটা যেন এতদিন জ্যামিতির সরল রেখার মতো প্রস্থবিহীন, গভীরতাবিহীন একটা পথে চলে এসেছে। গভীরতর অনুভূতির অভাবে সে বুঝতে পারেনি যে জীবনের আর একটা বিস্তার আছে আর একদিকে, সেটা তার গভীরতা। নিজের মনের মধ্যে ডুব দেওয়ার অবকাশ কখনো তো হয়নি। যে পথ দিয়ে নেমে গেলে সরোবরের গভীর অন্ধকার তলে লুকানো মায়াপুরীর সন্ধান মেলে, তার সোপান শ্রেণী অস্পষ্ট নজরে পড়েছে, কিন্তু কিন্তু সময় উত্তীর্ণ হয়ে গিয়েছে। এমন অসময়ে নজরে পড়লেই বা কি, আর না পড়লেই বা কি। তাকে ফিরে যেতে হবে, কাঠের হিসাব ঠিক করতে হবে, ফরেস্ট অফিসারদের সাথে দেখা করে নতুন জঙ্গল ইজারা নেওয়ার ব্যবস্থা করতে হবে, ব্যবসাকে আরও বাড়াবার চেষ্টা পেতে হবে, ব্যাংকে জমানো টাকার অঙ্ককে বাড়াতে হবে। আরও কত শত দরকারি কাজ তার জন্য অপেক্ষা করে আছে হোশঙ্গাবাদের কাঠের গোলায়। এখন এখন নতুন পথ ধরে চলবার মতো সময়ও নেই, বয়সও নেই। সাফল্যের আলোয় তাকে ব্যর্থতার যে পথে ভুলিয়ে নিয়ে চলেছে, সেই পথই তার পথ। তবুও এই দিনটি সে ভুলবে না। এই ম্লান মেঘলা দুপুরের আলো, এই প্রাচীন জগডুমুর গাছটা, এই পান শ্যাওলা ভরা ডোবা, এই আশ্চর্য অদ্ভুত জীবন মুহূর্তটি স্বপ্নের মতো মনে আসবে বহু দূরে উত্তরকালের মানসপটে।
সকলের প্রশংসাবাদের মধ্যে ননি একদিন গ্রামের বারোয়ারি ফান্ডে শ দুই টাকা দিল। গ্রামের সকলকে নিমন্ত্রণ করে হারান রায়ের বাড়িতে ভুরি ভোজে আপ্যায়িত করলে। একটি অনাথা বিধবাকে মাসিক কিছু সাহায্য করবার প্রতিশ্রুতি দিলে। এক সপ্তাহ প্রায় কেটে গেল। ননির স্ত্রী আর থাকতে চায় না। ম্যালেরিয়ার দেশ, ছেলে মেয়ের শরীর খারাপ হবে। তাছাড়া হারান রায়ের বাড়িতে তেমন ঘরদোর নেই, থাকবারও কষ্ট। নতুন মোটর গাড়ি চালিয়ে হারান রায়ের বাড়ি শুদ্ধ সকলের এবং পাড়ার সবারই চোখের জলের মধ্যে ননি গ্রাম থেকে বিদায় নিলে। পঞ্চু মুখুজ্জে বললেন, হে কেই বলে ছেলে, এ বিদেশে না বেরুলে কি পয়সা হয় বাপু? দেখে নিলে তো চোখের ওপর। তা তোমাদের বলি, তোমরা তো শুনবে না, গায়ে কারুর কিছু নেই, তাই মধুলাহিরি মুখের সামনে বড় মানুষই চালের কথা বলে পার পায়। দেখি এবার, দেখি বেরিয়ে একটা কিছু যদি।